একের পর এক অলৌকিক ঘটনা ঘটেছে বহু পুরনো এই মন্দিরকে ঘিরে। একসময় প্রাচীন এই বটগাছের নিচে ছিল মা মনসা ও ভোলেনাথের থান।
একটা পাথর বাটির মধ্যে যদি দুধ দিতাম, সাদা একটা সাপ।
তারপরে জল 13 দিন পর্যন্ত পড়েছে জল।
আনুমানিক 200 বছরের বেশি পুরনো এই মন্দির। শোনা যায় 2000 সালে বন্যার আগে পর্যন্ত এই মন্দিরে পুরনো সেই মনসা দেবী ও মহাদেবের মূর্তি দুটি ছিল, কিন্তু বন্যার পর থেকে সেই মূর্তি দুটির আর কোনো খোঁজ মেলেনি। কিন্তু গত বছর এমন দুটি ঘটনা ঘটে যায়, তারপর থেকেই এই মন্দিরকে ঘিরে আরও বিশ্বাস বাড়তে থাকে সাধারণ মানুষের। সেদিন এই মন্দিরের পাশেই জেসিবি দিয়ে মাটি তোলার সময় একটি বট গাছের শিকড় কাটা পড়ে। তারপরেই দুটি সাদা রঙের সাপ বেরিয়ে আসে ওই শিকড়ের পাশ থেকে।
মাটি কাটার সময় তিনটে নাগ উঠেছে, উঠে তাকে ধাওয়াও করেছে।
মনসা বলেছে আমি একা থাকবো না, আমার বাবা মা সঙ্গে নিয়েই আমি থাকবো।
যায় চালক, কিন্তু ওই দিনের পর থেকে আর দেখা যায়নি সাপ দুটিকে। খবর পেয়ে এলাকাবাসীরা এসে দেখেন আরও একটি ঘটনা, যে বটগাছের শিকড়টি কাটা পড়েছে তার সেই অংশ থেকে চুইয়ে চুইয়ে পড়ছে জল। টানা 13 দিন জল পড়েছে শিকড়ের ওই কাটা অংশ থেকে। সেদিন বটগাছের নিচে সাপ, সেই সাথে ওই শিকড় থেকে জল পড়া। বিজ্ঞানীর যুক্তিতে দুটি ঘটনাই ছিল স্বাভাবিক, কিন্তু আমাদের চোখে অস্বাভাবিক বলে যে ঘটনাগুলো মনে হলো তা সেই 2000 সালে বন্যার সময় এই মন্দিরের মূর্তি দুটি গায়েব হয়ে যাওয়া। শুধু তাই নয়, এই মন্দিরকে ঘিরে জড়িয়ে রয়েছে 200 বছরেরও বেশি পুরনো ইতিহাস। শোনা যায় গোবরডাঙ্গা জমিদার আমলে বানানো হয়েছিল এই মন্দিরটি। এলাকার এক প্রবীণ ব্যক্তি বলেন, রামকৃষ্ণ রক্ষিত নামে এক ভক্ত এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। একসময় এই বটগাছের নিচে থাকতেন এক সাধু। এলাকার অনেকেই দেখেছেন সেই সাধুকে। তারপর অনেকেই মানিক পীরের থান হিসেবে এখানে মানত করতেন। এবার 2023 সালের সেই ঘটনার পর আবারও জেগে ওঠে এই মন্দির। এলাকাবাসীরা একত্রিত হয়ে মহাদেবের একটি তীর্থস্থান গড়ে তুলছে এই এলাকায়। তারা আগামী শ্রাবণ মাসে বিশেষ তিথিতে আহ্বান জানাচ্ছে সাধারণ মানুষকে। সত্যি আপনি এখানে আসলে অনুভব করতে পারবেন 200 বছর আগের সেই অনুভূতি। বটগাছটির শিকড় মন্দিরটিকে যতটুকু অংশ আঁকড়ে রেখেছে তার মাঝেই দেখা যাচ্ছে পুরনো সেই মন্দিরের দেওয়াল। দৃশ্যটা একদিকে যেমন গা ছমছমে, তেমনি মন্দিরের দেওয়ালের প্রতিটা ইটের ফাঁক থেকে যেন উকি মারছে ইতিহাস। আমরা এর আগে ইতিহাসের বহু নিদর্শন আপনাদেরকে দেখিয়েছি। বেশ কিছু 200 বছর আগের নিদর্শনে যে ধরনের ইট দেখা গেছে, একই মাপের ইট এই মন্দিরেও ব্যবহার করা হয়েছে। মন্দিরের কার্নিশের এই ডিজাইনগুলো অনেকটাই মিল রেখেছে 200 বছর আগের পুরনো মন্দিরের বেশ কিছু নিদর্শনের সাথে। এত বছর পর গ্রামবাসীদের সহায়তায় আবারও জেগে উঠছে ইতিহাস জড়িত ঠাকুরনগরের ষষ্ঠীতলা। পুরনো মন্দিরের পাশে গড়ে উঠছে নতুন এক মন্দির, সাজিয়ে তোলা হচ্ছে গোটা এলাকাকে।
এই মন্দিরের কাহিনী নিয়ে এক বছর পর এটি আমাদের দ্বিতীয় ভিডিও। তবে মন্দিরের সঠিক ইতিহাসের খোঁজে আমাদের তদন্ত জারি থাকবে। আগামী ভিডিওতে আমরা খোঁজ করার চেষ্টা করব পুরনো সেই মূর্তি দুটি কোথায় রয়েছে। চুরি হয়ে যায়নি তো? তার স্থান তো এই মন্দিরেই। ফিরে আসবে কি সেই আদি মূর্তি?